আজকে বাড়িতে রান্না হবে খাসির মাংস, আর মা খুব সুন্দর করে খাসির মাংস রান্না করে। তো এখন মাংসটাকে ধোয়া হবে, আর যেগুলো বড় বড় পিস আছে ওগুলো একটু ছোট ছোট করে কেটে নিচ্ছে। মাংসের জন্য এখানে আলু ছাড়িয়ে নেওয়া হয়েছে, আর পেঁয়াজগুলোরও খোসা ছাড়ানো হয়ে গেছে, পেঁয়াজটা কাটতে হবে। আর এখানে মশলার জন্য নিয়ে নিচ্ছে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা নিয়েছে, কাঁচা পাকা মেশানো আছে, আবার শুকনো লঙ্কাও দেওয়া হবে। আর গোটা জিরে, আর কি মা গোটা ধনে দিতে হবে, তাই তো?
তেজপাতা।
গোটা ধনে, তেজপাতা সব কিছু একসঙ্গে পেস্ট করে নিতে হবে। এটা হবে মশলা মাংসের। প্রথমে মাংসটা ধুয়ে নিতে হবে এবং ধোয়ার পরে জলটাকে ভালো করে ঝারিয়ে নিয়ে এই যে টক দই, 100 গ্রাম টক দই দিয়ে দেওয়া হয়েছে। আর মাংস আছে এখানে 800 গ্রাম। 800 গ্রাম মাংসে 100 গ্রাম টক দই বেশ ভালো করে আগে মাখিয়ে রেখে দিতে হবে। হয়ে গেছে টক দই মাখানো। এবারে মশলা গোছাতে হবে। এই যে পেঁয়াজগুলোকেও কুচিয়ে নেওয়া হয়েছে, আর আলু একদম ছাড়িয়ে রাখা হয়েছে। এই যে এর মধ্যে টমেটো, গোটা ধনে, এই যে গোটা ধনে আছে, শুকনো লঙ্কা 7-8টা, কাঁচা পাকা লঙ্কা 10টা 12টা মতন দেওয়া হয়েছে, আদা, রসুন, 3টে তেজপাতা, 1 চামচ গোটা জিরে, এগুলো সব একসঙ্গে ভালো করে পেস্ট করে নিতে হবে আগে। তো চলুন আগে মশলাটা রেডি করে নিই মাংসের। মশলাটা পেস্ট করা হয়ে গেছে, এখন মশলাটা মটনের ওপরে দিয়ে দেওয়া হচ্ছে। এটা হাফ মশলা করা হয়েছে, এখনও হাফ মশলা করা বাকি আছে। বাকি মশলাটা ওই যে করে নিতে হবে, অর্ধেকটা করা হয়েছে। যেহেতু মিক্সিটা একটু ছোট, তো ছোট মিক্সিতে না অতটা মশলা হয় না, যেহেতু মাংসটার পরিমাণ বেশি তো মশলাটাও একটু বেশি হবে, তাই জন্য হাফ মশলা এখানে করা হয়েছে। এখন বাকি হাফটা এখন করা হবে। এই যে বাকি মশলাটাও পেস্ট করা হয়ে গেছে, এখন পেঁয়াজ পেস্ট করতে হবে। এখানে 3টে মতো পেঁয়াজ পেস্ট করে নিতে হবে। তো চলুন এটারও পেস্ট রেডি করা যাক। এই যে পেঁয়াজ পেস্ট রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে এই পেঁয়াজ পেস্টটাও দিয়ে দেওয়া হলো। এবার সব কিছু একসঙ্গে করে ভালো করে এটা ম্যারিনেট করে রেখে দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেওয়া হবে সর্ষের তেল। এইবারে সব কিছু একসঙ্গে বেশ ভালোভাবে ম্যারিনেট করতে হবে।
একটা গোটা তেজপাতাও দেওয়া হয়েছে এর মধ্যে। মশলাতে তো তেজপাতা আছেই, আবার ম্যারিনেট করার সময় একটা গোটা তেজপাতা দিয়ে দিয়েছে। আর আজকে এই মটনটা কিন্তু মা রান্না করছে। অনেক দিন বাদে আবার মায়ের হাতের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। বেশ অনেক দিন হয়ে গেল মায়ের হাতের কোনো রান্না শেয়ার করা হয় না। যেহেতু আমি বাড়ি এসেছি তাই এখন মায়ের হাতের রেসিপি তো শেয়ার করতেই হবে। আর মাও খুব খুশি হয় এইসব দেখে। এই যে বসে বসে কাজ করছে। তো এখানে ম্যারিনেট করা হয়ে গেছে, আর 15 মিনিটের জন্য বললো ঢেকে রাখতে হবে। প্রথমেই কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে সর্ষের তেল। এখন আলুগুলোকে আগে ভেজে নিতে হবে। এই যে আলুগুলো কিন্তু মোটামুটি লাল হয়ে গেছে, আর একটু হালকা ভাজতে হবে। দু একটা পেঁয়াজও পড়ে গেছে দেখতে পাচ্ছি, আলুর গায়ে লেগেছিল ওই পেঁয়াজগুলো। আলুটা আগে ভেজে নিতে হবে, তারপরে পেঁয়াজ ভাজতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আলুগুলোকে এই যে এক এক করে তুলে রাখি। এই যে আলু ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। যাবে পেঁয়াজগুলোকেও একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিতে হবে।
মশলার গামলাটা একবারে ধুয়ে সামান্য একটু জল আছে, ওইটা এর মধ্যে মশলা ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এবারে কষানো শুরু করতে হবে। বেশ ভালোভাবে মটনটাকে কষাতে হবে। যত ভালো কষানো হবে তত ভালো টেস্ট হবে। তো কষানোর সময়তেই একেবারে এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে কিন্তু। নুন দেওয়া হয়ে গেল, এইবারে কষাতে হবে। মটনটা কিন্তু কষাতে কষাতে এর থেকে প্রচুর জল বেরিয়েছে, তো এখনও অনেক টাইম লাগবে মটনটা কষাতে, যাতে এর মধ্যে একটুও জল না থাকে। বেশ ভালোভাবে কষাতে হবে, যতক্ষণ না মটন থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত এই মটনটাকে কষাতে হবে। অনেকটাই জল শুকিয়ে গেছে, কিন্তু আরও কষাতে হবে এখনও। মশলা তো প্রায় কষানো হয়ে এসেছে আর তেলও মোটামুটি ছাড়ছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন হলুদ। হলুদটা দেওয়ার পরে এখন আবার এটাকে কষাতে হবে। হলুদটা দেওয়ার পরে কিন্তু আস্তে আস্তে কালারটা কিন্তু বেশ সুন্দর আসছে।
মটনটা কষানো হয়ে গেছে, আর এইবারে পরিমাণ মতন জল দিতে হবে। এটা কি করতে হবে, আমার প্রেশার কুকারে দিয়ে দিতে হবে।
প্রেশারে দেবো। হ্যাঁ, প্রেশারে দেবো।
তো জল দেওয়া হয়ে গেছে, এখন মটনটাকে প্রেশার কুকারের মধ্যে দেওয়া হবে যাতে ভালোভাবে মটনটা সেদ্ধ হয়। আর একটু জল দিতে হবে।
হুম।
চলো জল দেওয়া কমপ্লিট। এবারে এটা প্রেশার কুকারের মধ্যে দিতে হবে। এই যে এখন কিন্তু মটনটা এই যে প্রেশার কুকারের মধ্যে দেওয়া হচ্ছে যাতে সেদ্ধ হয়, সেই জন্য প্রেশার কুকারের মধ্যে দিতে হবে। আর আলু কিন্তু পরে দেওয়া হবে, যেহেতু এইগুলো নতুন আলু তো এখন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর প্রেশার কুকারের মধ্যে তো এখন দিলে একেবারে আলু গলে একদম আলু ভর্তা হয়ে যাবে, তাই আলুটা পরে দেওয়া হবে। আগে মটনটা গলে যাবে, তারপর প্রেশার কুকারের মধ্যে দিতে হবে। চলো এবারে ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিতে হবে। আর একটু জল দিতে হবে। জলটা একবারে বুঝে সুঝেই দিতে হবে যাতে একবারে হয়ে যায়। হতে থাকুক মটনটা। কটা সিটি দিতে হবে প্রেশার কুকারে?
8-10 টাকা পড়বে।
8 থেকে 10টা সিটি দিলে তাহলে মটনটা গলে যাবে। তো হতে থাকুক 8-10টা সিটি। এই যে মটনটা কিন্তু গলে গেছে, এখন এটা ঢাকনাটা খুলে এর মধ্যে আলু দিতে হবে। প্রচুর জল বেরিয়ে গেছে প্রেশার কুকারে, সারা গায়ে একদম।
আসলে ভর্তি হয়ে যায় তো, ওই জন্য এরকম হয়ে যায়।
হ্যাঁ, বেশি ভরে গেছে, প্রেশার কুকারটা ছোট হয়ে গেছে আর মটনের পরিমাণটা হয়ে গেছে বেশি, ওই জন্য বাইরে দিয়ে একদম বেরিয়ে এসছে জলটা।
আবার ঢাকনাটা খোলার পরেও টকবক করে ফুটছে, মানে কতটা গরম। এবারে কি করতে, এর মধ্যে আলু দিয়ে দিতে হবে।
না, মাংস ঢেলে ফেলবো, ঢেলে ফেলে শুধু জলে আলুটা।
এখন এবার আলুগুলো দিয়ে দিতে হবে। মাংসটা সামান্য আরেকটু সেদ্ধ হবে, আর এই সময়তেই আলুটা দিয়ে দিতে হয়। দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও দুটো সিটি দিলেই মটন হয়ে যাবে রেডি।
নুনটা দিবি?
এদিকে মটনে গরম মশলা দেওয়ার জন্য এই যে গোটা গরম মশলা শিলনোড়াতে বেটে নেওয়া হচ্ছে। এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো একসঙ্গে করে বেটে নিচ্ছে মা। এই যে গরম মশলা বাটা হয়ে গেছে। এই যে মটন কিন্তু একদম রেডি হয়ে গেছে। আলু দেওয়ার পর দুটো সিটি দেওয়া হয়েছিল, আলুগুলো গলে গেছে। এখন এই যে ঢাকনাটা এখন খোলা হবে, খুলে এর মধ্যে গরম মশলা মেশাতে হবে, তাহলেই হয়ে যাবে আজকের mutton curry. Yummy yummy mutton curry ready হয়ে যাবে। ওয়াও, হেভি এসছে কিন্তু কালারটা।
এই মাংসটা খেয়ে।
mutton curry কিন্তু রেডি হয়ে গেছে, ঠিক আছে। এখন এর মধ্যে মেশাতে হবে গরম মশলা। গরম মশলাটা এবারে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। হয়ে গেছে mutton curry রেডি। তো আজকের মায়ের হাতের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের অপেক্ষায় থাকবো। আপনারা একটা সুন্দর কমেন্ট করবেন সেটাই আশা করি আপনাদের কাছে। আর ভিডিওটা ভালো লাগলে তো লাইক করতে হবে, প্রচুর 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 শেয়ার করে দিতে হবে, ঠিক আছে? আপনাদের সাপোর্ট খুব দরকার। তো আজকের মতন এখানেই ব্লগটাকে শেষ করছি। টাটা সবাইকে, আগামী দিন আবার নতুন কিছু নিয়ে চলে আসবো। আজকের মতন টাটা, বাই বাই।